সামনে গুলো মিট চলে আসছে, ভাবতেছেন কি করবেন, হাতে টাকা নাই, পাঁচ হাজার টাকা নিয়ে আসেন, এই যে পাঞ্জাবি বিক্রি করে মাসে চল্লিশ হাজার টাকা কাম করবেন ভাই। পানি দেবে পাঞ্জাবি দিচ্ছি ভাই, তিন গুণ লাভের ব্যবসা ভাই, তিন গুণ লাভের ব্যবসা। তিনশো টাকা শার্ট দিয়ে দিচ্ছি আমি পঞ্চাশ টাকা, দ্বিগুণ গুণের লাভ। আপনি অর্ধ অর্ধ ব্যবসা হবে একটা শার্ট নিয়ে। শার্টের ব্যবসায় শুধু লাভ আর লাভ, লাভ আর লাভ। শার্টের ব্যবসা করলে শুধু লাভ আর লাভ। দোকানে আসবেন, আইসা এই গাড়িটির থেকে পছন্দ হয়েছে এই গাড়িটির দিকে নিবেন, যেটা ভালো লাগে ওটাই নিবেন। এখানে জোর জবরদস্তি কিছু নাই, যেটা ভালো লাগে আপনি ওটা চয়েস করে নিতে পারবেন। এই হাজার হাজার পিস করে আমি আমাদের সব বোরকার কালেকশন ভাই, সব বোরকার কালেকশন ভাই। দেখেন ভাই, এই যে বান্ডিলে বান্ডিলে আমাদের কাছে ওয়ান পিস, সব বান্ডিলে বান্ডিলে দেখেন, এই যে সব এইগুলো সব ওয়ান পিস। প্যান্টে গুলাম শত শত ডিজাইন, শত শত কালেকশন আছে, লক্ষ লক্ষ পিস মাল আমাদের কাছে স্টক আছে ভাই। এখান থেকে আপনি যেটা নিবেন মাত্র একশো বিশ টাকা, আপনি বেচবেন দুইটা পাঁচশো টাকা, তাও দ্বিগুণ লাভ। এভাবে এসে দেখে পছন্দ করে নিবেন, যেটা আপনি ভালো লাগে সেটা নিবেন, একশো বিশ টাকা মাত্র। আসসালামু আলাইকুম বিকাশ ভাই, খুব ভালো সময় আসছেন ভাই, নতুন বছর উপলক্ষে আসছেন, ভালো হয়েছে। কারণ দেখেন আমরা ইউজ পরিমাণ লক্ষ লক্ষ পিস মাল দর্শকের জন্য কালেকশন করেছি, হাজার হাজার পিস মাল আছে, সবই আসছেন যেহেতু আপনাকে দেখাবো ভাই।
তো আসসালামু আলাইকুম সজল ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
নতুন বছর চলে আসছে, আর এই নতুন বছর উপলক্ষে এই হাজার হাজার পিস শার্ট, প্যান্ট, ওড়না, পাঞ্জাবি, গেঞ্জি, মানে ব্যবসা করতে হলে যে যে প্রকার আইটেম দরকার, গার্মেন্টস আইটেম, অসংখ্য অসংখ্য আইটেম আপনার কাছে স্টকে রয়েছে নতুন বছর উপলক্ষে।
জি জি
বিশেষ করে যারা ব্যবসা করতে চায়, যারা বেকার আছে, যারা অলরেডি ব্যবসা করতেছে, তাদের জন্য আপনার এই হিউজ পরিমাণে কোয়ান্টিটি রাখা আছে,
জি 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 আমার এখানে আসলে একসাথে তলে ভাই লেডিস থেকে জিন্স সবই পেয়ে যাবে, A to Z কালেকশন পেয়ে যাবে, অন্য কোথাও যেতে হবে না।
একদম A to Z collection পেয়ে যাবে। আর আচ্ছা ভাই, এগুলো হচ্ছে আপনার একদম যারা বিশেষ করে গ্রামে গঞ্জে হাটে বিভিন্ন মেলায় বিভিন্ন ফুটপাতে যারা অল্প পুঁজিতে ব্যবসা করে, যারা একদম স্বল্প পুঁজিতে ব্যবসা শুরু করতে চাচ্ছে অথবা যারা ব্যবসা করতেছে, তাদের উদ্দেশ্যে আপনার এই চেষ্টাটা।
এই জি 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 ভাই জি, মানে মানুষে যারা ব্যবসা মোটামুটি না বুঝে, যারা মোটামুটি মনে করেন দেখা যাচ্ছে ব্যবসা করতে অনেক টাকা লাগে, চিন্তা ভাবনা পড়ে যায়।
দেখা গেছে অল্প পুঁজিতে নিয়ে একটা ভালো প্রফিটে লাভ করতে পারবে।
আমি বলবো এত টাকা লাগে না, ব্যবসা করতে পাঁচ হাজার টাকা হলে ব্যবসা করতে হবে না আমাদের সাথে, পাঁচ হাজার পাঁচ হাজার টাকা হলে।
মাত্র পাঁচ হাজার টাকা হলে
এই যে দেখেন আমাদের মালগুলো, এই যে বাচ্চাদের প্যান্টগুলো, তিন থেকে চার বছর বাচ্চা থেকে শুরু করে একবারে পনেরো বছর বাচ্চা পর্যন্ত প্যান্ট হবে।
বাচ্চাদের প্যান্টের। আচ্ছা, মাত্র একশো টাকা,
এগুলো দিয়ে দিচ্ছি ভাই আমরা একশো টাকা পার পিস, একশো টাকা ভাই, একশো টাকা পার পিস নিয়ে আপনি যে কোনো জায়গায় আড়াইশো থেকে তিনশো টাকা সেল করবেন। আমরা দিয়ে দিচ্ছি শুধু একশো টাকা পার পিস।
একদম অনায়াসে বিল করতে পারবে, মাত্র একশো।
আপনি একশো টাকা নিয়ে যে কোনো জায়গায় আড়াইশো তিনশো টাকা। আর ভাই আপনার এই ভিডিওটা যারা সর্বোচ্চ শেয়ার করবো তাদের জন্য যেটা আগে রয়েছে সেটা আগে দিব, ঠিক আছে? এখান থেকে গুনে গুনে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশটা মাল ফ্রি ভাই, সর্বোচ্চ যে শেয়ার করবো সর্বোচ্চ শেয়ারকারীর জন্য দশটা ফ্রি।
সর্বোচ্চ শেয়ারকারী দশটা ফ্রি।
আর যারা আমাদের এই প্যান্টটা দশ পিস অর্ডার করবে, যারা দুশো পিস মাল অর্ডার করবে তার জন্য দশ পিস মাল ফ্রি রয়েছে ভাই, দশ পিস মাল ফ্রি ভাই।
আচ্ছা, দুইশো পিস অর্ডার করলে দশ পিস ফ্রি,
এই যে দেখেন বাচ্চা মালগুলো শুধু একশো টাকা পার পিস ভাই।
মাত্র একশো টাকা,
হ্যাঁ, মোবাইল প্যান্ট হবে, গ্যাবার্ডিং হবে, জিন্স হবে, একশো টাকা পার পিস।
মাত্র একশো টাকা পার পিস।
এই যে দেখেন শুধু একশো টাকা পার পিস ভাই। একশো টাকা নিয়ে মেলা হাটে সপ্তাহে যে কোনো জায়গা ফালান আপনি ভাই, দৈনিক দশটা মাল সেল করবেন, আলহামদুলিল্লাহ আপনি দশটা মাল সেল করলে আপনি দুই হাজার টাকা ইনকাম ভাই, মাসে ষাট হাজার টাকা ইনকাম ভাই।
মাসে ষাট হাজার টাকা ইনকাম,
টাকা ব্যবসা করতে অত টাকা লাগে না। এই যে দেখেন অল্প পুঁজিতে ভাই, অল্প পুঁজিতে ব্যবসা করতে পারবেন আমার সাথে।
মানে চাকরি করা লাগবে না, অল্প পুঁজিতে ব্যবসা করুন।
এই যে বাচ্চা মাল দেখা দিলাম একশো টাকা, এখন বড়দের মাল আসি সাতাশ থেকে সাতাশ থেকে ছত্রিশ ভাই।
বড়দেরও কালেকশন আছে,
হ্যাঁ, সম্পূর্ণ মাল হবে স্টেজ ভাই।
এগুলো সব স্টিচ হবে,
হ্যাঁ, সম্পূর্ণ স্টেজ হবে মাল। এগুলো দিয়ে দিচ্ছি শুধু একশো বিশ টাকা পার পিস ভাই, একশো বিশ টাকা।
মাত্র একশো বিশ।
আপনি একশো বিশ টাকা নিয়ে মেলা ফালান, ফুটে ফালান, মার্কেটের সাইডে ফালান, আপনি একশো বিশ টাকা কিনে নিয়ে আড়াইশো থেকে তিনশো টাকা সেল করবেন। তিনশো টাকা সেল করলে অর্ধ অর্ধ ব্যবসা হয়ে যাচ্ছে মালটায়।
জোড়া পাঁচশো টাকা বিক্রি করলেও ডাবল লাভ।
জি জি, আপনি ডেকে রেখে জোড়া পাঁচশো টাকা সেল করেন, আলহামদুলিল্লাহ জোড়া পাঁচশো টাকা সেল করলে আপনি ডাবল ডাবল লাভ হবে। এই দিয়ে দিচ্ছি একশো বিশ টাকা পার পিস ভাই।
আচ্ছা, মাত্র একশো বিশ টাকায়
এই যে বিকাশ ভাই দেখেন, এই যে প্যান্টটা কত সুন্দর একটা প্যান্ট, কিন্তু আমরা দিয়ে দিচ্ছি একশো বিশ টাকা।
চমৎকার প্যান্টের কালেকশন।
আপনি মার্কেটে কিনতে গেলে পাইকারিও কিনতে যান যদি সাড়ে তিনশো চারশো টাকা লাগবে। হ্যাঁ, আমরা দিয়ে দিচ্ছি শুধু একশো বিশ টাকা।
আচ্ছা, মাত্র একশো বিশ টাকায় চমৎকার প্যান্টের কালেকশন, মাত্র একশো বিশ টাকায় পাচ্ছেন।
এই যে দেখেন একশো বিশ টাকা পার পিস দেখেন, এই যে দেখেন একশো বিশ টাকা, লক্ষ লক্ষ পিস মাল আছে ভাই, যার যেরকম লাগবে।
দেখেন দেখেন বিভিন্ন কালার রয়েছে।
আমার দেখেন কোমর পাবেন ওটা সাতাশ থেকে ছত্রিশ কোমর পাবেন এখানে।
আচ্ছা, এগুলো হচ্ছে মাত্র একশো বিশ টাকায়।
জি, এই যে দেখেন, এই যে, এই যে যারা স্টাইলের ভিতরে চায় স্টাইলের ভিতরে নিতে পারবে, যারা যদি বলে ভাই স্যাম্পলের ভিতরে নিবো, স্যাম্পলের ভিতরে দেওয়া যাবে, সমস্যা নাই।
এই দেখেন কত সুন্দর স্টাইলিশ একটা প্যান্ট, এটাও একশো বিশ টাকা।
আপনি এখানে অর্ডার করতে হলে আপনি যদি সরাসরি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি বলেন আসবেন, সরাসরি আসবেন, এসে যদি মনে করেন যে আমার এখান থেকে আপনি মাল নিয়ে ব্যবসা করতে পারবেন, আলহামদুলিল্লাহ নিবেন। না যদি মাল ভালো না লাগে এক কাপ চা চা খেয়ে চলে যাবেন। এখানে দেখেন ভাই আমি শার্ট দেখাই নি, তাও একটা আইডিয়া দিয়ে দিচ্ছি। হ্যাঁ, এখানে আপনি আসবেন, হ্যাঁ হ্যাঁ, জোর জবরদস্তির কিছু নাই।
আচ্ছা, আমরা নতুন পেডি খুলে দেখাচ্ছি, দেখেন।
যে এখানে আমার এখানে আসলেন, আইসা ভাই আপনার এই শার্টটা চলছে, এটা আপনি নিয়ে যান। আপনার এই শার্টটা চলে নাই, এটা আমাকে দিয়ে যান। এটা চলছে, এটা নিয়ে যান। এটা চলছে, এটা নিয়ে যান। এটা চলে না, এটা দিয়ে যান। এভাবে এসে দেখে বেছে বেছে নিতে পারবেন, কোনো জোর জবরদস্তি কিছু নাই। আপনি যদি মনে করেন আমার এখানে এসে আপনি দুই টাকা খাটায় তিন টাকা পাঁচ টাকা বাইরে করতে পারবেন, তারপর আপনি খাটান। আর যদি মনে করেন এখানে ব্যবসা করে আপনি দুই টাকা খাটালে তিন টাকা বাইরে হবে না, আপনি খাটায়েন না ভাইয়া, আপনি জোর জবরদস্তি কিছু নাই, আসবেন, ভালো লাগলে নিবেন। এই শার্ট দেখা দিলাম আর কি।
আচ্ছা,
আমার এখানে আপনি এই যে প্যান্টটা, এই প্যান্টটা আপনার চলছে না ভাই, আপনি নিয়ে গেলেন, ভাইয়া এই মালটা আমার চলে নাই, এটা আমার দিয়ে গেলেন, সমস্যা নাই ভাই। যেটা চলবে সেটা নিবেন, যেটা না চলবে সেটা আপনার নেওয়ার দরকার নেই।
রিটার্ন দিয়ে দেবেন।
জি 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 জি। আর আমাদের এখানে যদি আপনি আসতে না পারেন, এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করলে আমরা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে সারা বাংলাদেশে মাল পাঠাই। তার ভিতরে যদি কোনো চুল পরিমাণ প্রবলেম হয় মালে, আপনি মাল এক্সচেঞ্জ পাবেন, নিশ্চিন্তে থাকেন।
আচ্ছা,
কালারের জন্য যদি যেমন এক কালার হয়ে গেল মালটা বেচতে পারতেছেন না, দিয়ে আবার অন্য মাল নিয়ে যাবেন। এই যে দেখেন ভাই, এই শার্টগুলো আমরা দিয়েছি পঞ্চাশ টাকা ভাই, মাত্র পঞ্চাশ টাকা।
মাত্র পঞ্চাশ
আপনি যে কোনো জায়গায় ফালাইবেন, ফুটে ফালান, মেলা ফালান, আড়া ফালান। আরে ভাই আপনি যদি এই শার্টটা আড়াইশো টাকা দাম বলেন যে আমি একটা কাস্টমার পছন্দ হয়েছে, আপনি আড়াইশো টাকা বললেন, সে শর্মের চোখে দেড়শো টাকা বলতে হবে ভাই, তাহলে অর্ধ অর্ধি ব্যবসা হয়ে গেল ভাই এই জায়গায়, ডি ডাবল লাভ।
বলতে হবে। দেখেন তিন ডাবল লাভে
এই দেখেন, এই যে এই যে দেখেন, এই যে পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি আমরা, পঞ্চাশ টাকা নিয়ে আপনি একশো টাকা সেল করে দেন।
মাত্র পঞ্চাশ।
এই যে দেখেন পঞ্চাশ টাকা পার পিস, সব পুরাতা মাল হবে শীতের জন্য, এই সব পঞ্চাশ টাকা পার পিস ভাই।
আচ্ছা, এই আর একটা চমৎকার শার্টের কালেকশন, মাত্র
দেখেন এই এই বিকাশ ভাই দেখেন, এই যে কত সুন্দর মাল, এগুলো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি ভাই।
পঞ্চাশ টাকা। দেখেন কত সুন্দর সুন্দর শার্টের কালেকশন, মাত্র পঞ্চাশ টাকায়।
এই দেখেন শুধু পঞ্চাশ টাকা ভাই,
এই গ্যাবার্ডিং এর মধ্যে এটা হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা।
মাত্র পঞ্চাশ টাকা ভাই। এগুলো পঞ্চাশ টাকা নিয়ে আপনি এগুলো মাল পঞ্চাশ পিস নেবেন, এগুলো মাল আপনি দুইশো পিস মাল অর্ডার করলে আপনি বিশ পিস মাল ফ্রি দিব ভাই, বিশ পিস ফ্রি পাবেন ভাই।
বিশ পিস ফ্রি।
দুইশো পিস মাল অর্ডার করলে বিশ পিস মাল ফ্রি পাবেন। এই রেটে রাখবে শার্ট গেঞ্জি পাঞ্জাবি ভাই, শার্ট গেঞ্জি পাঞ্জাবি আপনি দুইশো পিস মাল অর্ডার করবেন, আপনাকে বিশ পিস মাল ফ্রি দেওয়া হবে ভাই।
আচ্ছা, শার্ট গেঞ্জি পাঞ্জাবি। আচ্ছা, এটা হচ্ছে পাঞ্জাবির কালেকশন,
এই দেখেন, এই যে দেখেন পাঞ্জাবি, অস্থির অস্থির পাঞ্জাবি ভাই, আটত্রিশ থেকে ছত্রিশ পর্যন্ত পাঞ্জাবি, আটত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত থাকবে পাঞ্জাবির সাইজ, চুয়াল্লিশ পর্যন্ত সাইজ থাকবে।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ থাকবে,
কিন্তু আপনি এগুলো মাল অর্ডার করবেন দুইশো পিস মাল ফ্রি পাবেন। এগুলো যদি শুধু পঞ্চাশ টাকা পার পিস ভাই, শুধু পঞ্চাশ টাকা পার পিস ভাই।
দুইশো পিস ফ্রি। পাঞ্জাবি পঞ্চাশ,
এই পাঞ্জাবি পঞ্চাশ টাকা নিয়ে আপনি মনে হয় কি আপনি আড়াইশো তিনশো টাকা সেল করতে পারবেন না, আপনি একশো টাকা সেল করে দেন ভাই, আলহামদুলিল্লাহ। আপনি পঞ্চাশ টাকা লাভ থাকলে অনেক লাভ ভাই।
মানে এক টাকায় এক টাকা লাভ, এক টাকায় এক টাকা লাভ,
জি জি জি, অর্ধ মানে আমাদের এখান থেকে প্রোডাক্ট নিতে হলে নিলে আপনি অর্ধ অর্ধ ব্যবসা করবেন, যে কোনো মাল বিক্রি করবেন অর্ধ অর্ধ লাভ হবে আপনার।
অর্ধেক লাভ। আচ্ছা, গেঞ্জির কালেকশন,
এই যে দেখেন গেঞ্জিগুলো, হ্যাঁ এই যে গেঞ্জিগুলো আমাদের শুধু পঞ্চাশ টাকা পার পিস ভাই।
ফুল
পঞ্চাশ টাকা নিয়ে আপনি আড়াইশো তিনশো টাকা সেল করেন, পঞ্চাশ টাকা দিচ্ছি।
কলারওয়ালা গেঞ্জি হচ্ছে মাত্র পঞ্চাশ টাকায়।
এই যে এই যে শুধু পঞ্চাশ টাকা পার পিস ভাই, এই যে সুন্দর সুন্দর মাল আছে ভাই, শুধু পঞ্চাশ টাকা পার পিস।
দেখেন সুন্দর সুন্দর গেঞ্জির কালেকশন রয়েছে,
দেখেন এই যে এই যে পঞ্চাশ টাকা পার পিস ভাই, গোল গলা কলার আলা মাল থাকবো ভাই, যে আপনি যে রকম চান ওরকম দেওয়া যাবে, সমস্যা নেই।
মাত্র পঞ্চাশ টাকা। দেখেন চমৎকার চমৎকার গেঞ্জির কালেকশন রয়েছে, যেটা নেবেন মাত্র পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা পার পিস ভাই। এই যে দেখেন, এই যে এই যে দেখেন গোল গলা মাল শুধু পঞ্চাশ টাকা ভাই।
অসংখ্য অসংখ্য কালেকশন রয়েছে, এগুলো হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা নিয়ে কিন্তু আপনি ভালো প্রফিটে বিজনেস করতে পারবেন।
এই দেখেন খুব সুন্দর একটি মাল, হ্যাঁ এই যে স্টেজ মাল, আপনি এগুলো মাল নিয়ে যে কোনো জায়গায় ফালাবেন ভাই। আমি মনে করি আলহামদুলিল্লাহ ভাই, আমি কি বললাম, এই যে আমি দেখালাম, এই যে এই যে এই যে গেঞ্জি, এই গেঞ্জি ভাই দশ টাকা করে বেশি করা আছে।
আচ্ছা ভাই, আমি এসে দেখে পছন্দ করে নিতে পারবো সব কালেকশন।
হ্যাঁ আমি তো ফার্স্টে দেখালাম একটা শার্টের ব্যাপারে। এই দেখেন আপনি আসছেন, আপনি জরুরি বুঝতেন যে আমাকে আটটি ধরে নিতে হবে না, আপনি এটা চলছে এটা নিয়ে গেলেন, এটা চলেন এটা আমার দিয়ে গেলেন, এটা চলছে এটা নিয়ে গেলেন, এটা চলে না এটা আমার দিয়ে গেলেন। আপনি এভাবে আমার এখানে দেখে দেখে বেছে নিতে পারবেন, আপনি জোর জবরদস্তি কিছু না ভাই। আপনি মনে করবেন এক টাকা দুই ভাই করবেন, আপনি মাল নেবেন ভাই।
আচ্ছা,
আমার এখানে সব মাল আপনি দেখে নিতে পারবেন। আর তারপর নেওয়ার পরে যদি কোনো প্রবলেম হয় আমি আসছি, এক্সচেঞ্জ করে দিব।
এক্সচেঞ্জ করার সুবিধা রয়েছে।
জি জি, আমাদের এখানে ভাই বললাম না আট থেকে দশটা প্রোডাক্ট আছে, আপনি একটা প্রোডাক্ট বেচতে পারতেছেন না, ওটা দিয়ে যেটা বেচতে পারতেছেন ওটা নিয়ে যাবেন, সমস্যা। বিকাশ ভাই এতক্ষণ তো লেডিস মানে জিন্স কালেকশন দেখালাম, এখন আমাদের কাছে লেডিস কালেকশন আছে। দেখেন এই যে এই যে এই যে দেখেন এত সুন্দর সুন্দর বোরকাগুলো দিয়ে দিচ্ছি ভাই, হাত লাগালে রেট আশি টাকা পার পিস ভাই, শুধু আশি টাকা ভাই।
লেডিস কালেকশন মাত্র আশি,
এই যে দেখেন ওয়ান পিস টপ দেখছেন, গাউন দেখছেন, পার্টি ড্রেস, এগুলো দিয়ে দিচ্ছি ভাই আশি টাকা পার পিস ভাই, মাত্র আশি টাকা।
মাত্র আশি টাকা।
আশি টাকা নিয়ে আপনারা আশি তিনশো টাকা সেল করবেন।
এগুলো হচ্ছে সব বোরকার কালেকশন, এত এত কালেকশন।
জি সব ভাই বোরকা কালেকশন, এটি সব ওয়ান পিস বোরকা কালেকশন। হ্যাঁ লক্ষ লক্ষ পিস ওয়ান পিসের কালেকশন।
এ হচ্ছে ওয়ান পিসের কালেকশন, মানে হাজার হাজার কালেকশন।
এই দেখেন হাজার হাজার পিস কালেকশন থাকবো। এই দেখেন ওয়ান পিস গুলো দেখেন, মাথা নষ্ট কালেকশন ভাই।
দেখেন একদম চমৎকার চমৎকার ওয়ান পিসের কালেকশন।
এই দেখেন এই যে এই যে দেখেন এই যে ওয়ান পিস দিচ্ছি শুধু আশি টাকা পার পিস ভাই।
ওয়াও একটা কালেকশন,
এই দেখেন এই যে আশি টাকা।
মাত্র আশি,
এগুলো মাল যারা দুশো পিস অর্ডার করবো তার জন্য দশ পিস মাল ফ্রি রয়েছে ভাই।
দশ পিস ফ্রি।
জি, আর এই ভিডিও সর্বশেষে শেয়ার করবো তার জন্য দশ পিস তো ফ্রি রয়েছে ভাই।
শেয়ার করলে দশ পিস, দুইশো পিসে দশ পিস, মাত্র আশি টাকা।
এই দেখেন দেখেন শুধু আশি টাকা পার পিস ভাই, শুধু আশি টাকা পার পিস ভাই, শুধু আশি টাকা পার পিস ওয়ান পিস ভাই, শুধু আশি।
ওয়ান পিস হচ্ছে মাত্র আশি টাকা। দেখেন কত সুন্দর সুন্দর ওয়ান পিস রয়েছে, এভারেজ মাত্র আশি টাকা।
ওয়ান পিস party dress tops gown average থাকবো ভাই, শুধু আশি টাকা পার পিস ভাই।
এটা হচ্ছে মাত্র আশি টাকা।
এই যে শুধু আশি টাকা পার পিস ভাই,
আপনি যেটা নেবেন সেটা হচ্ছে মাত্র আশি টাকা।
শুধু আশি টাকা। এই যে বাচ্চাদের সুন্দর মাল, এই যে ভাই দেখেন বোরকাগুলো, এই যে দেখেন দেখেন এই খুব সুন্দর মাল ভাই।
এটাও আশি টাকা। বোরকার কালেকশন দেখেন কত সুন্দর বোরকার কালেকশন, মাত্র আশি।
এই যে শুধু ভাই স্ট্রংয়ের দামও নিচ্ছি না ভাই, বুঝছেন, এই স্ট্রংয়ের যে দাম আছে দামটা নিচ্ছি না, শুধু আমরা দিয়ে দিচ্ছি আশি টাকা পার পিস।
আচ্ছা
কারণ কি কিছু নিতে পারছি জানেন ভাই, আমরা লট না ভাই, এই জন্য আমরা আশি টাকা দিয়ে দিচ্ছি ভাই, শুধু আশি টাকা পার পিস।
আচ্ছা, মাত্র আশি টাকা।
দেখেন এই যে দেখেন সুন্দর সুন্দর মাল, এই যে শুধু আশি টাকা পার পিস ভাই।
এই দেখেন কত সুন্দর কালারিং একটা বোরকা, মাত্র আশি টাকা।
এই দেখেন শুধু আশি টাকা পার পিস ভাই, আশি টাকা।
এটা হচ্ছে মাত্র আশি টাকা। এ হচ্ছে
আপনি এই বোরকা নিয়ে মেলা হাটে বাজার বা যে কোনো হাটে বসলেন, বৈশা আপনি দাম চাইলেন সাড়ে তিনশো টাকা ভাই বোরকাটা। আপনি আশি টাকা দাম হাতে কিনে নিলেন, সাড়ে তিনশো টাকা দাম চাইলেন, আপনাকে চোখ বুঝ চোখ বুঝে সে লোকে দাম না বললো দুশো টাকা দাম বলতে হবে ভাই।
দুইশো টাকা বলবে,
হ্যাঁ, দুশো টাকা বললে আপনি একশো বিশ টাকা লাভ ভাই। ব্যবসা করতে অত টাকা লাগে না ভাই।
একশো বিশ টাকা লাভ,
দেখেন, এই যে দেখেন, শুধু আমরা দিচ্ছি আশি টাকা পার পিস ভাই।
মাত্র আশি টাকা।
আশি টাকা নিয়ে আপনি দুই আড়াইশো টাকা সেল করে দেন। বোরকা ওয়ান পিস তো থাকবেই। আর যারা সরাসরি আমার এখান থেকে আসতে চান, ঢাকা কেরানীগঞ্জ, জিঞ্জিরা, নজরগঞ্জ আসবেন। নজরগঞ্জ কবরস্থানের সাথে আমাদের দোকান, মেন রোডের সাথে আমাদের দোকান।
তবে ভালো থাকবেন, খোদা হাফেজ।